এত ব্যবধান কি হয়?
এটি বিনা 25।
সবাই 3-4 লাইন পর পর ঢুকেন আর দেখেন, আমি এইমাত্র দেখছি, দেখেন সবাই দেখেন, এই ধান গাছের গোড়ার দিকে দেখেন, একবারে গোড়ার ভিতরে ঢুকেন, হ্যাঁ গুড়া গুড়া দেখেন, সাদা এক ধরনের গুড়া গুড়া পোকা, এইটাই কারেন্ট পোক, দেখছেন? এখন এই কারেন্ট পোক থাকলে এটাকে বলে, ইংরেজিতে বলে ব্রাউন প্লান্ট হোপার, ইংরেজিতে বলে ব্রাউন প্লান্ট হোপার বা বিপিএইচ। এখন এই বিপিএইচ যদি থাকে তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে 3 থেকে 4 লাইন পর পর ধানকে বিলি কাটতে দেওয়া। দেখে আপনারা একটু দেন চাই, 3-4 লাইন পর পর ধানের বিলি কাটতে দেন, পাও দিয়ে ধাক্কা দেন, পাও দিয়ে গাছের গোড়ারে ধাক্কা দেন, গোড়ারে পাও দিয়ে গাছের চার কিনারে স্প্রে করবেন। এরপর আপনারা পুরা ক্ষেত স্প্রে করবেন। চার কিনারে প্রথম স্প্রে করলে এই পোকাগুলো আর কোথায় যাবে না, আর অন্য জমিতে যাবে না, আপনার জমির পোকা আপনার এখানেই মারা যাবে। তাহলে এখন এই ব্যবস্থাপনাটা নিতে হবে নাকি? আচ্ছা, আরেকটা সমস্যা দেখেন, এই যে দেখেন টান দিলে ধানের সরাগুলো উঠে চলে আসে। আপনারা টান দেন, সবাই টান দেন, দেখেন সব টান দিলে উঠে চলে আসে। আচ্ছা, এই যে টান দিলে উঠে চলে আসে, এবার আমরা আপনারা দেখেন এই যে প্রত্যেকটা দিকের এই যে নিচের অংশে কাটা দেখছেন, এই যে এটা হচ্ছে মাজরা পোকা কেটে দিছে। শীষ অবস্থায় কেটে দেওয়ার কারণে এখন শীষগুলো সাদা হয়ে গেছে, এটাকে বলে সাদা শীষ। আর যদি দিক অবস্থায় কাটতো তাহলে দিকটা মরে যেত, তাহলে হয়তো মরা দিক, টান দিলে উঠে আসতো। তাহলে এটা হচ্ছে মাজরা পোকার আক্রমণ। বেল্ট এক্সপার্টের সাথে রেড কার্ড অথবা সংকেত অথবা টাইফুন, বেল্ট এক্সপার্ট অথবা ইনস্টিটিউট সাথে ওই পাউডার জাতীয় কীটনাশকটা একত্র করে মিশিয়ে বিকালবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন। শীষ টান দিচ্ছেন, উঠা আসে না, তখন আপনারা দেখবেন শীষের গোড়াটা এরকম কালো হয়ে আছে। যদি শীষের এই ঘরের মধ্যে কালো হয়ে থাকে, দেখেন এই যে এটা কালো হয়ে আছে, এটা হলো শীষ ব্লাস্ট। এটা হইলে আপনারা এখন কি করবেন? এটা হলে বসে থাকার আর কোনো সুযোগ নাই। আপনারা এক টাঙ্কিতে 16 লিটার পানিতে নাভারা 8 মিলি, নাভারা অথবা এমিস্টার টপ কয় মিলি, নাভারা অথবা এমিস্টার টপ অথবা সিলেক্ট প্লাস 8 মিলি, এটার সাথে নাটিভো 8 গ্রাম, তাহলে নাভারা 8 মিলি, নাটিভো 8 গ্রাম একত্রে মিশাইয়া সকালবেলা স্প্রে করবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, নতুবা পুরা জমি শেষ হয়ে যাবে। তাহলে এই সমস্যাটা কেটে যাবে। কথা কি বুঝছেন? আচ্ছা, এবার দেখেন আপনাদের এই জমিতে এই যে শ্যামা ঘাস দেখা যাচ্ছে, শ্যামা ঘাস, এবং এখানে কিছু বীজাত দেখতে পাবেন। কিছু কিছু জমিতে আপনারা দেখবেন ধান গাছটা একটু বড়, ধানের তলাটা একটু অন্যরকম, বা ধান আপনার জমিটা হলো চিকন ধানের, সেখানে মোটা ধান, এরকম না, এগুলো হচ্ছে, সবাই দিকে তাকান, এগুলো হলো বীজাত, এগুলো হলো কি বীজাত। হ্যাঁ, এই যে এখানে একটা পাওয়া গেছে বীজাত। তা আপনারা কি করবেন এখন, এই জমিতে ধান কাঁচি নিয়ে ঢিকা এই বীজাত গাছগুলোকেও কাইটে নেবেন এবং এই যে শ্যামা গাছ আছে এগুলোও কাইটে নেবেন। যদি আপনার এটা বীজ উৎপাদন প্লট হয় তাইলে আপনারা এই রগিংটা, এটাকে বলে রগিং বা বীজাত বাছাই, কি বলে? এই বলা হয় রগিং বা বীজাত বাছাই।
রগিং।
এই রগিং বা বীজাত বাছাই একটা বীজ উৎপাদন প্লটে তিনবার করতে হয়। কয়বার করতে হয়? প্রথম হইলো কুশি অবস্থা, ধান লাগানোর পরে যখন এই যে 15, 16, 18, 20টা গ্যাস হয় না, কুশি হয় না, ওই অবস্থায় একবার, যখন দেখেন যে কুশিটা একটু অন্যরকম দেখা যায়, বড় হয়ে গেছে, তখন একবার। তারপরে হচ্ছে গাছের ফুল অবস্থা একবার। কোন অবস্থা একবার? ওই যে গাছে ফুল আসলে দেখবেন যে কোনো কোনো ফুলটি একটু অন্যরকম, মুঙ্গালা এরকম হয় না, ওই গাছটাকে তখন কাঁচি দিয়ে কাটতে নেবেন। আর একবার করবেন ধান কাটার 5 থেকে 7 দিন আগে, ধান কাটার 5 থেকে 7 দিন আগে আপনারা গিয়া এই অন্য রকমের ছড়া যেটা আছে সেই ছড়াটাকে কাইটে নেবেন এবং এই যে শ্যামা গাছ টাছ থেকে যা আছে এগুলো আপনারা কাইটে নেবেন। তাইলে এই রগিং বা বীজাত বাছাই একটা বীজ উৎপাদন প্লটে কয়বার করতে হয়?
তিনবার।
তিনবার করতে হয়। প্রথমবার করতে হয় কোন সময়? কুশি অবস্থা। দ্বিতীয়বার করতে হয় কখন? ফুল অবস্থা। তৃতীয়বার করতে হয় কোন সময়? পাকা অবস্থায়। এই রগিং বা বীজাত বাছাই বীজ উৎপাদন প্লটে কয়বার করতে হবে?
তিনবার।
তিনবার। তাহলে আপনাদের ভালো লাগছে আজকে ক্লাসটা?
অবশ্যই।
আচ্ছা, তাহলে সকলকে ধন্যবাদ।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।